আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কচুর ফুল দিয়ে নতুন আরেকটি রেসিপি। আর আমি আজকে যেভাবে তৈরি করে দেখাবো সেভাবে ফলো করলে যদি আপনারা তৈরি করেন তাহলে আর গলায় ধরবে না। আর রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো এখানে আমি কচুর ফুল নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে আমি দুই মোটা কিন্তু নিয়ে এসেছি, আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এখন কচুর ফুলগুলোকে কেটে নেব। এগুলি কাটতে হবে যেভাবে আমি যেখানে আর কি ধরে দেখিয়েছি সেখান থেকে হালকাভাবে একটু কেটে নিতে হবে আর এই ফুলটাকে ফেলে দিতে হবে। তবে সাবধান, এই ফুলটাকে কিন্তু খাওয়া যাবে না, এটা কিন্তু খুব বেশি গলায় ধরে। তো আমি এভাবে করে কচুর ফুলটাকে কেটে নিচ্ছি, তারপর ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটা কেটে দেখাচ্ছি, এর মাঝখান থেকে কিন্তু কেটে নিতে হবে আর বাকি অংশটা কিন্তু ফেলে দিতে হবে, মানে মাথার অংশটুকু শুধু নিতে হবে। আর এভাবে করে আমি বাকি সবগুলোকে কিন্তু কেটে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। এখন এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এখন এগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করলে যা হবে, এর ভিতরে যে কচুর যে রসটা থাকে, মানে ফুলের যে রসটা থাকে, সেটা কিন্তু বের হয়ে যাবে। আর বের হয়ে গেলে কিন্তু গলা ধরার সম্ভাবনাটাও খুব কম। তো আমি এটাকে কিন্তু প্রায় পনেরো মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে তারপর পানি ঝরিয়ে নেব। তো আমি পানি ঝরিয়ে চুলায় আবারও প্যানটা বসিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ তেল। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি এখন এই পেঁয়াজটাকে একটু ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেব বলতে একটু নরম করে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব চিংড়ি মাছ। এখানে আমি ছোট সাইজের যে চিংড়ি মাছটা পাওয়া যায়, মানে দেশি চিংড়ি মাছ, সেটা দিয়েছি। আপনারা চাইলে বড়টাও দিতে পারেন, তখন সেক্ষেত্রে একটু ছোট ছোট করে কেটে নেবেন। দিয়ে পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাও আমি ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম দুই চামচ পেঁয়াজ রসুন বাটা। দিয়ে চিংড়ি মাছের সাথে এটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ পানি, যাতে এটা নিচে থেকে লেগে না যায় আর পুড়ে না যায়। এক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। এখানে আমি সাত থেকে আটটি কাঁচামরিচ নিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী এখানে ঝালটা অ্যাড করে দিবেন। দিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে কচুর ফুল যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা। দিয়ে এই মশলার সাথে নেড়ে চেড়ে এটাকেও কষিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এটাকে প্রায় সাত থেকে আট মিনিট পর্যন্ত কষিয়ে নিয়েছি, তবে একটু খেয়াল রাখতে হবে এটা যাতে নিচে থেকে ধরে না যায়। তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি।
দিয়ে এই পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তবে ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করিনি, চাইলে আপনারা ঢেকে রান্না করে নিতে পারেন। প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে দেখাচ্ছি। এখন এর মধ্যে যতটুকু পানি আছে সেটাকে নেড়ে চেড়ে কিন্তু শুকিয়ে নিতে হবে। আর পানিটা থাকলে কিন্তু গলায় ধরার সম্ভাবনা আছে, পানিটা শুকিয়ে নিলে কিন্তু আর গলায় ধরবে না। যতটুকু পানি আছে সেটা কিন্তু এখন আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। দেখলেন তো কত সহজ করে দেখাবার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো।